গাড়ি ফিটনেস করার আজকে হলো দ্বিতীয় পর্ব। আজকে তোমাদেরকে দেখাবো যে কি কি কাজ করলে তুমি ফিটনেসে ফেল করবে না। এর আগের পর্বে দেখেছো যে গাড়ির কিছু কাজ করেছি, আজকেও সেম কিছু কাজ করাচ্ছি। কি কি কাজ করলে তুমি ফিটনেসে ফেল করবে না আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। ব্যাকলাইট ঠিক আছে কিনা, ইন্ডিকেটার ঠিক আছে কিনা, হুইপার ঠিক আছে কিনা, সিট ঠিক আছে কিনা, সমস্ত কিছু এই ভিডিওতে থাকছে। তো চলো আজকে ভিডিও এখান থেকে শুরু করছি। Hello, welcome back to my new video. আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি কিছু কিছু কাজ করছি বলতে আমি ওয়ারিং আমার নষ্ট হয়ে গেছে, সেই জন্য ওয়ারিংটা চেঞ্জ করছি। ওয়ারিংটা না চেঞ্জ করলে মানে ইন্ডিকেটার জ্বলবে না, ব্যাকলাইট জ্বলবে না, সেই জন্য ব্রেক মারলে যে পিছনে লাইটটা জ্বলে সেটার জন্য জ্বলবে না, সেইগুলোর জন্য আমি ওয়ারিংটাকে পুরোটাকে চেঞ্জ করে দিলাম। আর দু সাইডের ব্যাকিং লাইটগুলো চেঞ্জ করছি, মানে নিয়ে আসলাম ওগুলো কিনে। ওগুলো কিনে আমার প্রায় 970 টাকার মতন বিল পড়েছে। এখন কাজ করাতে এসেছি, এখন কাজ করাচ্ছি আর পুরো ডিটেলস তোমাদেরকে এখানে দিচ্ছি যে ফিটনেসে ফেল যেন না হয়, সেই জন্যই আজকে তোমাদের এই ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে। আমার গাড়ির কাজের মেরামত শুরু হয়ে গেছে। এই হচ্ছে আমার ওয়ারিংয়ের অবস্থা একদমই খারাপ ছিল, দেখে বুঝতেই পারছো, পুরোটাই জ্বলে গেছিলো, একবার শর্ট সার্কেল হয়ে গেছিলো, সেই জন্য পুরোটাই জ্বলে গেছিলো, সেই জন্য ওটাকে চেঞ্জ করতে হলো এখনকার মতো। আর সামনের এগুলো মোটামুটি ঠিক আছে, যেগুলো যেই এটা নিয়ে এসেছি ওয়ারিংটা, ওই ওয়ারিংটা বেশ ভালো। তো দেখা যাক ওটা লাগাই আগে, তারপরে লাগিয়ে তারপরে বুঝতে পারবো যে কতটা ভালো। হ্যাঁ, আমি যেটা যা যা আমার যেটা লাগবে, পিছনের ব্যাকলাইট এটা নিয়েছি, এটা লাগানোর জন্য ওই খরচাটা করেছি আমাকে এক্সট্রা। এটা সামনের লাইট, এই সামনের লাইটটা নাকি খুব ভালো চলছে এখন সবাই দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে যে ব্রেক মারলে যেটা লাইট, পিছনের লাইট জ্বলে। আর এটা হচ্ছে ওয়ারিং নিয়েছি। এই টোটাল আমাকে খরচা পড়েছে প্রায় 970 টাকার মতন। আর এটা 970 টাকা আমাকে ভালোবেসে 20 টাকা ছাড়িয়েছে, দিয়ে 950 টাকা নিয়েছে। আর এই হচ্ছে অবস্থা, এখন কাজ চালু হয়ে গেছে। দেখা যাক কতক্ষণ লাগে এই কাজটা করতে। আর কাজটা হয়ে গেলে ব্যাস ভাড়া মারতে শুরু করবো আমি। তো দেখি কতক্ষণে কাজটা শুরু হয়। আর কানেক্টেড থাকো, আর এর পরেও মানে পুরো ফিটনেসের ভিডিওটা অবশ্যই দিব, তোমাদেরকে দিব, সঙ্গে থাকো, দেখতে থাকো। অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমার গাড়িটার কাজটা কমপ্লিট হলো। এবার তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আগে ইন্ডিকেটার, সামনে ইন্ডিকেটার লাগবে, লাইট যেন ঠিক থাকে। আর এটা তো আমি না, এটা অন্যটাই আছে, আমার নিজস্বটাই আছে, এটা চেঞ্জ করতে হবে। হরেন যেন ঠিক থাকে, হ্যাঁ। আর সিটটা যেমন তেমন হলেই চলবে, কিন্তু সিটটার ব্যাপারটা হচ্ছে যে সিট লাগবে, বস্তা বা অনেকজন অনেক কিছু লাগায়। আর পিছনে ব্যাকলাইট দেখতে পাচ্ছ যে ব্যাকলাইট লাগিয়ে দিয়েছি। তো সাগর একটু ইয়ে করে দেখাও তো জ্বালিয়ে।
ইন্ডিকেটার এইভাবে জ্বলছে দেখতে পাচ্ছ। এই সাইডে এটা দাও তো, হ্যাঁ সাইডে ব্রেকের জন্য, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর সামনে একটা দাও তো, সামনেরটা দেখতে পাচ্ছ যে সামনে ইন্ডিকেটার এই তো জ্বলছে, এই ব্যাস হয়ে গেছে কমপ্লিট। আর হেডলাইটটা দাও, হ্যাঁ বাস, হরেন, বাস অল কমপ্লিট। তো তোমরা দেখতেই পাচ্ছ যে সব আমি কমপ্লিট করে নিয়েছি। আর আজকের মতো কাজটা একদমই কমপ্লিট। আর আমি লোক ধরেছি, কোনটা লোক ধরেছি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো, তোমরা ওই লোক ধরে কাজটা করতে পারো। সেখানে নিয়েছি আমাকে 2000 টাকা। ব্যাপারটা হচ্ছে যে যে লোকটাকে ধরবা তোমরা সেখানে তোমাকে নিবে 2000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো, তোমরাও তার সাথে কথা বলতে পারো, এমনকি সে 2000 টাকা নেবে। তো আজকে সব সমস্ত কিছু দেখালাম। আর আমার 25 তারিখে ফিটনেসটা আছে, 25 তারিখে তোমরা অপেক্ষা করো। 25 তারিখে হয়তো সানডে পড়বে বা 26 তারিখেও হতে পারে বা তার আগেও করতে পারি, দেখা যাক। যেদিনই করবো অবশ্যই তোমাদেরকে কিভাবে কোথায় কি করতে হচ্ছে আরও সমস্ত ডিটেলস আমার এই চ্যানেলে থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, সঙ্গে থেকো। আর ভিডিও ভালো লাগলে like, comment, share and follow দিয়ে পাশে থেকো। Thank you so much.